আঁর মা আছিল, আঁর মা আছিল, বেক মরি গেল।
আচ্ছা।
আজিয়ার দিনর মধ্যে কিভাবে মানে কি লাশ, যেগিন মরা লাশ দেখি।
এখন সিঙ্গুল আইলে, আর চাই মাথা মধ্যে কতবার বাঁচিবে, বাঁচিবে, আর ভাই।
আজ ২৯ এপ্রিল। দিনের পাতায় একটি সাধারণ তারিখ হলেও চট্টগ্রামের উপকূলবাসীর হৃদয়ে এটি এক ভয়াল ট্র্যাজেডির দিন। ১৯৯১ সালের এই দিনে দেশের ইতিহাসে সবচেয়ে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় আঘাত হেনেছিল চট্টগ্রামের আনোয়ারা ও কর্ণফুলী উপজেলায়। শুধু সরকারি হিসেবেই প্রাণহানির সংখ্যা ছিল আনুমানিক ১৩,০০০-এর বেশি, যার বেশিরভাগই ঘটেছিল এই দুই উপজেলার উপকূলীয় গ্রামগুলোতে। সে রাত যেন মৃত্যু ও ধ্বংসের আরেক নাম। সাগরের উত্তাল জলোচ্ছ্বাসে নিমেষে তলিয়ে গিয়েছিল গ্রাম, ঘরবাড়ি, মাঠ ঘাট আর হাজারো মানুষের স্বপ্ন। ভোর হলে ভেসে উঠেছিল মৃতদেহ, কান্না আর হাহাকারের মিছিল।
৯১ ঘূর্ণিঝড়র মাঝে আঁর বাড়ি সারা দিনভর উত্তরালি দইনালি বাতাস মাইজ্জে। সন্ধ্যা দেহি মাঝে ইয়াদিনে দে 2 ঘন্টা পরে এডে জলোচ্ছ্বাস কিনা হয়, আঁই সার কিনা হয় বাংলাদেশ মানে জলোচ্ছ্বাসর মাঝে বার। এই দিনর মধ্যে কিভাবে মানে কি লাশ, যেগিন মরা লাশ দেখি, যেগিন গরু ছঅল মরা, মানুষ মরা, ঘর বাড়ি মরা, এগিন আঁত্তু কল্পনা আইলে আঁর নিজেও আত্মত্যাগ করতে মনে হয়।
ঘূর্ণিঝড় আঁরা হয়তো বঙ্গোপসাগরত্তুন আইবো। এহন আঁরা দেই দে ফুদিত্তুন আইয়ের, আঁরা ফানি টিপ দিয়ে গিয়ে, আঁরা যাই ন পারি। অত জোরে দেই দে বম মরা। আছিল। আঁর মা আছিল, আঁর মা আছিল। বেক মরি গেল।
আচ্ছা।
এরা মরা পাইলাম তো।
আঁরা এক্কান চালর মাঝে 200 মানুষ উঠি। খুঁজি চাই। 200 মানুষর মাঝে আঁরা 10-12 জন বাঁচি আছিল। আর কোন মরি গেল। মনে পড়ে মানে আঁর ভাই উগ্গো 2.5 বছর গিয়ে হওয়া গাঁ রাখিলাম। উগ্গো বাড়ি গাছ পাইলাম, বাড়ি গাছ উঠিলাম, হওয়া বেরিয়ে। আঁর মাও গেই তো, আঁর মাও ৯১ দিন না।
ঘূর্ণিঝড়ে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল আনোয়ারার রায়পুর, জুইদন্ডী ও বারখাইন গ্রাম। মৃত্যুর পরিসংখ্যান তখন কেবল সংখ্যা ছিল না, তা ছিল এক একটি পরিবারের গল্প। প্রতিটি কবর ছিল এক একটি স্বপ্নের সমাধি। আজও সেই ক্ষত বয়ে বেড়াচ্ছে উপকূল। বেড়িবাঁধের ভঙ্গুর অবস্থান, পর্যাপ্ত সাইক্লোন শেল্টারের অভাব আর নদীর ঢেউয়ের আঘাতে প্রতি বছরই নতুন নতুন ভয় নিয়ে দিন কাটাচ্ছেন এখানকার মানুষ। রায়পুর ও জুইদন্ডী ইউনিয়নের বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে, বহু স্থানে বাঁধে ভাঙন দেখা দিয়েছে। কোথাও কোথাও কবরস্থান পর্যন্ত বিলীন হয়ে গেছে নদীতে। স্থানীয়দের দাবি, টেকসই বেড়িবাঁধ ও আরও আশ্রয়কেন্দ্র না থাকলে ভবিষ্যতেও এমন বিপর্যয় এড়ানো সম্ভব নয়।
এই তো সরঙ্গা কি? আর তো আর গইরে দইনি ঠোঁটাত্তুন একেবারে ফানি ভাঙি গেছে। আচ্ছা। ঘর দুয়ার বেয়াগ্গিন ভাঙি কিছু নেই। আঁডি আঁডি রাখি। বেড়িবাঁধ বাঁধার দে ভাঙ্গের, বাঁধার দে ভাঙ্গের হতে।
অনর পরিবার কে গেইয়ে কিনা?
আঁর পরিবার ন যায়, এনে একটু মানুষ গেইয়ে। আঁর পরিবার বোন, আমার সান্ডা একটু।
অনে কি দেইক্কন এদিন?
এদিন কি দেইক্কি মানে, এই মগরিব শেষ অইয়ে, রাইত যে সময় 9টা বাজে। বেড়িবাঁধ ভাঙি গেল। ভাঙি এডে কিছু ন আছে, শুধু বালু। ওই, ইয়া পরে মানুষ তো লাখালাখি মানুষ মরে।
আজ 29 এপ্রিল, কিন্তু এখানে এই তারিখ শুধু পঞ্জিকার পাতায় নয়, এটি লেখা আছে উপকূলের প্রতিটি হৃদয়ে, প্রতিটি কবরের পাশে, প্রতিটি বেঁচে যাওয়া মুখে।